সবাইকে স্বাগতম। আজ আমি আমার নিজের ভোট দিয়ে এলাম আমার ডিউটিতে ভোট কেন্দ্রে। সেখানে সকালটায় বেশ ভোটের লোক সংখ্যা বেশ ভিড় ছিল। এই মাসিমার ভোট হয়ে গেছে, উনি একটু অসুস্থ ছিলেন, ওনাকে আমি চেয়ারে বসিয়ে রেখেছি। সঙ্গে আমার বিএলও দিদি, দুজনে একসঙ্গে ডিউটিতে ছিলাম এবং সময়টাও বেশ কেটে যায়।
এটা আমরা ছাড়বো, ছাড়বো এটা।
তো সকালটায় আমাদের কারোই খাওয়া হয়নি, তো তো টিফিন এনেছিলাম সবজি ভাত, দুজনেই একসঙ্গে সবজি ভাত টিফিনও করেছি।
ছাড়বে? আজকে ছাড়বো, আমাদের দেখতে পাবেন আমরা কোথায় আজকে ভিডিওটা দেখবেন।
ওখানে বাড়িতে সেরকম রান্নাও হয়নি, সবজি ভাতটুকুই করেছি।
হুম। এই ডিলিটেড কেন হয়েছে?
পুলিশ এবং সেনাবাহিনী বেশ সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ভোটটা করিয়েছেন।
তোমার আর একটা নাম আছে, এটা দেখবে না না, ডিলিটেড লেখা আছে তোমার একশো তিনশো কত দিয়ে, ওই জন্য দুটো ডবল নাম এসছে, ওই জন্য এইটা কাটিয়েছে।
সকালটায় বেশ ভিড় ছিল, আস্তে আস্তে ভিড়টা কমে যায়। দুপুরের পরটায় আবার আস্তে আস্তে ভিড়টা বেড়ে যায়। সবাই একসঙ্গে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ভোটটা হয়েছে, গরমের মাঝেও বেশ সুন্দর। এবং সবাইকে ধন্যবাদ জানাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।